হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা চলে এসেছি আজকে আবার একটি হোম রেমেডি নিয়ে তোমাদের সামনে। শীত আসতে না আসতে দেখবে ত্বক তার আর্দ্রতা হারাতে শুরু করে। এ সময় কিন্তু ত্বকের আর্দ্রতা ধরে রাখাটা খুব প্রয়োজন। তো আমি আজকে তোমাদের সামনে এমন একটি সিরাম দেখাবো যা বয়সের কাঁটাকে একেবারে উল্টো দিকে নিয়ে যাবে। কোঁচকানো, চামড়া ঝুলে যাওয়া কিংবা চোখের নিচে ফুলে যাওয়া সমস্ত কিছু কিন্তু নির্মূল করতে পারে এই সিরামটি। মাত্র কয়েকটি জিনিস দিয়ে আমরা তৈরি করে নিতে পারি এই সিরাম। এই সিরাম ব্যবহার করলে, প্রতিদিন যদি ব্যবহার করা যায়, তাহলে কিন্তু আমাদের স্কিনে কোঁচকানো কিংবা পিম্পলসের দাগ বা ব্লেমিশ কিংবা মেচেতার দাগ বা বয়স্কের ছাপ চলে আসা সমস্ত কিছু কিন্তু রোধ করতে পারে এই সিরাম। এই সিরাম আমি বাড়িতেই তৈরি করে নেব। এর জন্য কী কী লাগবে আমি বলে দিচ্ছি। কিছুই লাগবে না, মাত্র কয়েকটি জিনিস। আমরা তো বাড়িতে বিট খাওয়ার জন্য নিয়ে আসি, তো বিটকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে টুকরো টুকরো করে কেটে নিয়ে সেটিকে মিক্সিং বোলের মধ্যে দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। তারপরে একটি কাপড়ের সাহায্যে সেটিকে ছেঁকে নেব। তো জানো তো, এই বিটের রস কিন্তু আমাদের চুল কালার করতেও কিন্তু খুব উপকার হয়। আর বিট যদি প্রতিদিন খাওয়া যায় তাহলে কিন্তু আমাদের রক্ত সঞ্চালন করতে সাহায্য করে। তো এই বিটরুটের মধ্যে আমি নিয়ে নেব ভ্যাসলিন। তো ভ্যাসলিন নিলে তো বিটরুটের রসটা একেবারে ঠান্ডা মিশে যাবে না, সেই জন্য কী করব, একটু গরম জলের মধ্যে বসিয়ে 2-3 মিনিট একটু নাড়াচাড়া করলে কিন্তু সেটি গলে যাবে। তারপরে তার মধ্যে আমি আরও কয়েকটি জিনিস অ্যাড করে নেব। তো এর মধ্যে আমি নিয়ে নেব উপর থেকে আরও কয়েকটা জিনিস। বিটরুটের রসের মধ্যে তো ভ্যাসলিন নিয়ে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে আমি নিয়ে নেব aloe vera gel. Aloe vera gel আমাদের স্কিনকে আর্দ্রতা নিয়ে আসতে সাহায্য করে, তাছাড়া হাইড্রেট রাখতে সাহায্য করে স্কিনকে। তার সাথে আমি নিয়ে নিলাম এক চুটকি মাত্র হলুদের গুঁড়ো। আমাদের বাড়িতে যে গুঁড়ো হলুদ খাই সেই গুঁড়ো হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর গুঁড়ো হলুদ তো অ্যান্টিসেপটিক, তোমরা প্রত্যেকেই জানো। তো আমাদের স্কিনে ফাঙ্গাস যদি হয়ে থাকে সেগুলোকে একেবারে নির্মূল করে এই গুঁড়ো হলুদ। তার মধ্যে নিয়ে নিলাম গ্লিসারিন কয়েক ফোঁটা, 5 থেকে 6 ফোঁটা। আর নিয়ে নিলাম ভিটামিন ই ক্যাপসুল, সেটি আমি বের করে নেব। নিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব এই কয়েকটি জিনিস দিয়ে। এই কয়েকটি জিনিস ভালো করে মিশিয়ে নিয়ে খুব ভালো করে একটি কাচের পাত্রের মধ্যে ফ্রিজে রেখে দেব। এবার প্রতিদিন এটি যদি এই সিরামটি ব্যবহার করা যায় তাহলে আমাদের স্কিনের সমস্ত সমস্যার সমাধান কিন্তু আমরা পেতে পারি। বিট রুটে আছে ভিটামিন সি, যা ত্বকে বয়সের ছোপ আসতে দেয় না, বার্ধক্য আসতে রোধ করে। তাছাড়া আমাদের ত্বকের মধ্যে নানা রকম যে সমস্যা হয় সেইগুলোকে চিরদিনের মতো কিন্তু নির্মূল করতে পারে বিটরুটের এই রসটি। তার মধ্যে যা যা আমি দিয়েছি প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণই উপকারী। ত্বককে সুরক্ষিত রাখতে সাহায্য করে বিটরুট। বিটরুটের এই নির্যাসটি আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। যাদের আন্ডার আই ডার্ক সার্কেল চলে এসেছে তারা কি করবে, প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে চোখের নিচে ভালো করে লাগিয়ে হালকা একটু মাসাজ করে সারা রাত ছেড়ে দেবে। আর যাদের ফেসে দাগ ছোপ আছে কিংবা বার্ধক্যের দাগ চলে এসেছে বা স্কিনটা ঝুলে গেছে, তারা কি করবে, ফেস ওয়াশ দিয়ে খুব ভালো করে মুখটিকে ধুয়ে নিয়ে তারপরে এই সিরাম দিয়ে খুব ভালো করে মাসাজ করবে। আর এইভাবে টেনে টেনে খুব ভালো করে মাসাজ করতে হবে। এইভাবে মাসাজ করতে হবে 5 থেকে 10 মিনিট। তারপর ওভারনাইটের জন্য ছেড়ে দিতে হবে। সারা রাত ছেড়ে দিয়ে সকালবেলা ঠান্ডা জলে ধুয়ে ফেলবো। তো বন্ধুরা, এইভাবে যদি এই বিটরুটের সিরাম তোমরা ব্যবহার করো, ভীষণ উপকার। এর মধ্যে নানা রকম জিনিস থাকে, যেমন বিটরুটের মধ্যে থাকে ফোলেট, পটাশিয়াম, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের ত্বককে রক্ত সঞ্চালন করতে সাহায্য করে। তাছাড়া আমাদের স্কিনের যত রকম প্রবলেম আছে সমস্ত কিছুর সমাধান কিন্তু এই বিটরুটের সিরাম থেকে আমরা পেতে পারি। তো বন্ধুরা, দেরি না করে আজই তোমরা তৈরি করে নিতে পারো এই সিরাম। এই সিরাম ব্যবহার করে নিয়ে যেসব স্কিনে আমাদের যে ঝুলে যাওয়ার প্রবলেমগুলো আছে, অনেক সময় গলার এই জায়গাগুলোতেও কিন্তু অনেক সময় আমাদের স্কিন ঝুলে যায়, কিংবা কপালের উপরে এইভাবে টেনে টেনে যদি মাসাজ করো তাহলে কিন্তু সমস্ত সমস্যার সমাধান।